গ্রামে পিপো নামে একটি বউ ছিল। সে একলা থাকতো বাড়িতে। তার বর বাইরে কাজ করে, মাসে মাসে একবার বাড়িতে ফেরে, আবার কখনো ফেরেও না। সে ছিল ভারী কুঁড়ে আর ভীষণ নোংরা। সারাদিন শুয়ে বসে কাটাতো, কোনো কাজই করতো না। তার ঘরে ঝাঁট পড়তো না, বাসন কখনো ভালো করে মাজাই হতো না, জিনিসপত্র থাকতো অগোছালো, উঠানে যেখানে সেখানে ময়লা পা ফেলাই যেত না। লোকজন তাকে দেখে সব সময় নিন্দে করে, কটু কথা বলে, তবু সে কখনোই সারতো না। এটাই ছিল তার বদভ্যেস। ছি পিপো ছি, কলসিটা কোনোদিন মাজো না নাকি? কি নোংরা, এই কলসিতে জল খাও কি করে? ছি, নোংরা কলসিটা কি তুই এসে মেজে দিয়ে যাবি নাকি? কোনোদিন কি তুই আমাদের ঘরের কাজ এসে করে দিয়ে যাস? আবার বড় বড় কথা। এমনিতেই সারাদিন কত কাজ থাকে, রান্না করতে হয়, খেতে হয়, জল আনতে হয়, তার উপর উনি এসেছেন আবার জ্ঞান দিতে। যত সব। এভাবেই দিন কাটাতো পিপো। রান্না করতে তার কখনো ইচ্ছাই হয় না, কিন্তু কি আর করে, পেট মহাশয় তো কথা শুনবেনই না, তাই বাধ্য হয়ে হাত মুখ পুড়িয়ে তাকে রান্না করতেই হয়। তবে সেটা একবেলা, একবেলার বেশি দুবেলা রান্না করাটা তার কাছে ভীষণ কষ্টকর। এভাবেই দিন কেটে যাচ্ছিল পিপোর। তবে এখন মাসের শেষ, আর নিয়ম অনুযায়ী মাসের শেষে তার বরের বাড়ি ফেরার পালা।
এ ঘর বাড়ির কি অবস্থা! পিপো, পিপো,
ও তুমি এসে গেছো? এসো এসো, ভিতরে এসো।
এ ঘর বাড়ির কি অবস্থা করে রেখেছিস তুই? কোনোদিন ঝাড় দিস না নাকি? যেখানে সেখানে ময়লা, মাছের কাঁটা পড়ে আছে, উঠানে এক হাঁটু ঘাস জন্মে গেছে। কি করিস তুই সারাদিন? হ্যাঁ,
ওরকম করে বলো না, আমার সারাদিন কত কাজ থাকে তুমি জানো।
সে তো আমি দেখতেই পাচ্ছি। ঘর দরে ছিঁড়ি তোর, দেওয়াল খসে চলে যাচ্ছে, কোনোদিন মুছিসও না। ছি!
ও তো মাটি ভালো নয়, তাই খসে চলে যাচ্ছে। তুমি ওরকম মাথা গরম করো না তো, এসো ভিতরে এসো।
ঘরের ভিতরে ঢুকতেই বরের মাথায় তো উঠে গেল আগুন।
এই ঘরে কি মানুষ বাস করে? এ তো গরু ছাগলের ঘর, আমি থাকবোই না এই ঘরে। ধর,
কিন্তু কিন্তু কোথায় যাচ্ছ তুমি?
যেখান থেকে এসেছি সেখানেই ফিরে যাচ্ছি, দরকার হলে নরকে থাকবো। তো তোর এই নোংরা ঘরে তুই একাই পচে মর, আমার দম বন্ধ হয়ে আসছে এখানে।
বরের এই কথা শুনে পিপোর ভারী কষ্ট হলো। সে মনে মনে ঠিক করলো, আমার জন্য বরটা বাড়িতেই থাকতে চাইলো না, না আমি আর ঘরদোর নোংরা করে রাখবো না, আজ থেকেই আমি ঘরদোর সবসময় পরিষ্কার করে রাখবো। কিন্তু আমার কাছে তো ঝাঁটা নেই, তাহলে ঘর বাড়ি ঝাড় দেবো কি করে? যাই এক্ষুনি বাজার থেকে ঝাঁটা কিনে নিয়ে আসি। পিপো বাজারে যাচ্ছে ঝাঁটা কিনতে, কিন্তু রাস্তায় যেতে সে একটা বাড়ির কাছে এসে শুনতে পেল ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। পিপো বাড়ির বাইরে দাঁড়িয়ে দেখলো বুড়ির সামনে একটা মস্ত বড় ঝাঁটা দাঁড়িয়ে আছে, আর বুড়ি ঝাঁটাকে বলছে, আচ্ছা তুমি এবার উঠানের চারিপাশে ভালো করে ঝাড় দিয়ে দাও, আর আমি সেই সময়টা একটু ঘুমিয়েই নিই। এই বলে বুড়ি বসে বসে ঘুমাতে লাগলো, আর ঝাঁটাটাও বুড়ির কথা মতো উঠান ঝাড় দিতে লাগলো। পিপো তখন মনে মনে বলল, ইস, আমার কাছেও যদি এরকম একটা জাদুর ঝাঁটা থাকতো তাহলে আমিও একটু নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারতাম, কেউ আমাকে কোনো কথা শোনাতেই পারতো না। ধুর, আমার কাছে কেন নেই? এই বলে পিপো ওখান থেকে চলে যায়। কিন্তু দুর্ভাগ্য, বাজারে কোথাও ঝাঁটা খুঁজে পেল না পিপো। তাই সে বাড়ি ফিরে আসছে। আস্তে আস্তে বুড়ির বাড়ির সামনে যখন এলো তখন দেখলো ঝাঁটাটা সব কাজ শেষ করে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তখন পিপো চুপি চুপি ঝাঁটাটা নিয়ে সেখান থেকে ছুটে পালালো। বাড়িতে এসে সে ভাবলো, যাই হোক ঝাঁটাটা আমি পেয়ে গেছি, আর আমাকে কেউ কোনো কথা এসে শোনাতে পারবে না। এই বলে পিপো ঝাঁটাকে বলল, ঝাঁটা তুমি আমার ঘর দুয়ার ঝাঁট দিয়ে দাও, আমি একটু ঘুমিয়েই নিই। ঠিক যেমন বুড়ি বলেছিল। আর অমনি ঝাঁটা ঝাড় দিতে শুরু করে দিল। এদিকে তো পিপোর কিছুতেই ঘুম আসছে না। সে অবাক হয়ে দেখছে কেমন করে ঝাঁটা ঘর দুয়ার ঝাড় দেয়। ঘর ঝাড়া শেষ হলো। পিপো বলল, এখন থাম।
কিন্তু কি মুশকিল, ঝাঁটা তো থামেই না। সে সব বাসন কোসন ঝাঁট দিতে শুরু করে দিল এবং তারপর ঘরে আস্তে আস্তে সমস্ত জিনিসপত্র ঝেঁটিয়ে বের করে দিতে থাকলো। আর তাই দেখে পিপো ধড়মড়িয়ে উঠে চেঁচাতে লাগলো, আরে আরে করো কি, করো কি, থামো না কেন, থাম বলছি, থাম থাম, আরে এবার তো থাম। কিন্তু কার কথা কে শোনে, খাট বিছানা ঠেলে ফেলে দিয়ে ঝাঁটা দৌড়ে এলো পিপোর দিকে। তারপর হুস করে তাকে ঝেঁটিয়ে বের করে দিল দরজার বাইরে। বেরিয়েই পিপো উঠে দিল দৌড়, কিন্তু ঝাঁটাটাও হাল ছাড়লো না, পিপোর পিছন পিছন দৌড়াতে লাগলো। পিপো চেঁচাতে চেঁচাতে বলল, বুড়িমা, ও বুড়িমা, শিগগির তোমার ঝাঁটাকে থামাও, আমি আর পারছি না, বুড়িমা, বুড়িমা আমাকে মেরে ফেললো, ও বুড়িমা তোমার ঝাঁটাকে থামাও, থামাও, আমাকে ঝাঁট দিয়ে বের করে দিল। বুড়ি দাঁড়িয়েছিল দরজার কাছে। পিপোকে পাই পাই করে ছুটে আসতে দেখে হাসতে হাসতে বুড়ির পেটে খিল ধরে গেল। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যেমন না বলে ঝাঁটা নিয়েছিলিস তেমনি সাজা হয়েছে তো। তারপর সে ঝাঁটাকে ডাকলো, ঝাঁটা এবার থাম, এদিকে এসো। আর অমনিও ঝাঁটা ভালো মানুষের মতো গিয়ে দাঁড়ালো বুড়ির পাশে। তখন বুড়ি পিপোকে বলল, যদি তুমি আর কুঁড়েমি না করো, যদি ঘর নোংরা না রাখো, তবে তোমার যখন দরকার হবে তখন তোমাকে ঝাঁটাটা ধার দেব, কিন্তু এইরকম কুঁড়েমি করলে তুমি আবারও বিপদে পড়বে, বলে দিলাম। ঠিক আছে বুড়িমা, আমি কখনো আর এরকম করব না, আমি প্রতিজ্ঞা করছি, আমি ঘরদোর কখনো নোংরাই রাখবো না, আর না, আর না, আর না বলে পরের জিনিস কখনো হাতই দেবো না। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও মজাদার গল্প শুনতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।